দাদা তো দেখা পাচ্ছে না তাই নেই।
ওখানে কিন্তু দারুণ ভাবে মুখে কিন দিস তো এরকম জানিস বাথরুম থাকে। রাত্রে শুধু আমরা বাড়িতে গেছিলাম ঘুমাতে, আবার সকালে উঠে তাড়াহুড়ো করে স্নান, আমি স্নান করেছি, বাবু আর তোমাদের দাদা স্নান করিনি, আবার চলে এলাম এখানে।
একই রকম।
ই রে
মাঝখানে খারো জীবনে কি ভাব নেই।
খাওয়া হলে তুমি বুঝতে পারবো না তো, কত টুকু সাজায় না,
এক অবাক লাগে আমার চুলগুলা কি একই সবার একই আছে।
চিরুনি নাই তোমার।
গোষ্ঠীর লেস একই গোষ্ঠীর লেস না।
না না দেখ গৌতম ঠাকুরের মতো নাই, কিন্তু জিনা ঠাকুরের মোর এই যে ইয়ার এই যে জিমার ওরকম
হ্যাঁ, প্রিয়াঙ্কারও সোজা সোজা চুল, নন্দিতারও সোজা সোজা, রাজারও সোজা, খালি ওহির খালি মনে হয় এক না নরম মুখী ওহির।
রাজা সবার রাগ বেশি, আমার
কি
রাগ
সবার রাগ বেশি।
ওই তাকনে সবার রাগ বেশি, ওর রাগটা কম। নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটা ভালো আছি। তো এই যে দেখো, সকাল সকাল আবারও চলে এলাম সেজে যার এখানে। আসলে তোমাদের দাদাভাই না আছে গ্রামের বাড়িতে যাবে, তো সে কারণেই এখানে আমাকে এনে রাখলো আর কি। বাবু আর আমি এখানে থেকে যাব, আর তোমাদের দাদাভাই আর বুড়া এখন যাবে গ্রামের বাড়িতে।
হবে
টুলখান কিন্তু দারুণ ভাবে মুখে কিন দিস তো এরকম। এখান টুলবে জানিস বাথরুম থাকে
ঠাকুরের মানে ভালো
একদম সাইজে তোর কাকুরার ওখান বুঝতে পার।
সকালবেলা এই যে পান্তা খাচ্ছি, পান্তা আর পান্তা আর খাসির মাংস খেয়েছেন?
পান্তা পান্তা খাওয়ার জন্য ছুটে এলো ভাইয়ের বাড়িতে।
নুন দিবি না দেবে?
নুন তেল সব দিবেন, অল্প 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 অল্প। হুম,
ও খাসিটা গরম করলাম গো, আলো আলো
খাসিটা তেল তো তেল।
তেল
ওই দিদি বসবে,
হ্যাঁ, ও খিলাই দিলাম।
বাবু আসো,
তোমরা তো বসে গেলা।
এ তো জায়গা আছে তো, জায়গা আছে রে।
তোমরা খালি তো বাবাই বসছে
বলছি একদম কি ভালো দিকে জায়গা নাই কি
না, কাকিমা দিচ্ছে।
আলু ভাজা কোনটাই তো ভালো, তাও ভালো লাগবে খেতে। আলু ভাজা, খাসির মাংস আর পান্তা অনেকদিন পরে খাচ্ছি।
মাছের ছানা হইলে আরো ভালো লাগলে।
হুম,
আমাদের আসতে না অনেকটাই দেরি হয়ে গিয়েছে আর কি, প্রায় সাড়ে নটার কাছাকাছি আমরা এখানে এসেছি। তো সবার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, আর এই যে আমরা এসে পৌঁছেছি। তো তোমাদের দাদাভাই আর বাবু আগে খেয়ে নিল, এখন এই যে আমি বসে খাচ্ছি, আমার পাশে বসে বুড়া হচ্ছে পায়েস মিষ্টি খাচ্ছে। ও অবশ্য বাড়ি যাবে এখন তোমাদের দাদাভাইয়ের সাথে। আর আমিও না পান্তা খেতে চেয়েছিলাম, কিন্তু পান্তা আজকে এত সবাই মিলে খেয়েছে, বাসি ভাত খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো সে কারণে আমি না মুড়ি দিয়ে মাংস খাচ্ছি সকাল সকাল, আমার বেশ ভালো লাগে কিন্তু মুড়ি মাংসও বেশ ভালো লাগে খেতে। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, একটুখানি হলেও যদি ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো।
যা বাবু আসিস কোনোদিন ফের।
পঁচিশ তারিখ,
এটা কি করবো?
চব্বিশ তারিখ।
এটা কার? এটা
চব্বিশ তারিখ।
মোর মোর তো বাড়ি তা পুলিশ ধরবো না?
শোনা নিয়ে যাবে সব তোর
কেস খাবো,
নিজা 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 পুরা নিজা।
কোনো কেস নাই, কোনো কেস নাই।
হ্যাঁ কেস খাবো, ওই খাবে মুই কি পরে হাজার টাকা যাবে,
আসবার সময় ঝুলে আনিব ভাই, ঝুলাই দিব না বেগটার সময়
হ্যাঁ,
পরে হাজার টাকা যাবে, মোর কিছু না।
আনিবার সময় মোটর সাইকেল বেগটা না ঝুলাই দিব।
তো ওর তোকে কি কিনবো আপনি?
অবশ্যই দুজন আগে হেলমেট
আর মুখ কিসে পিন্ডে আনিলু
ওটা দিয়ে ধরবে
না, ইয়াটা ছুঁই টুই দিবে না,
না,
বাইপাস করবে না,
আর হেলমেটটা একটু মুড়ে আনবি।
সাইডে ঝুলাই দিব বেগটার পাশে।
সাইডে ঝুলে দিলে আসবে না হেলমেট।
হুম, ওংনা জিনিসটা
দাও না, দাও না ভাই, আসো আসো আসো।
নিজে না নিজে না,
নিজা নিজা
কাকা তো ভাই করছে যে আমার বেটাটা পছন্দ করে কি হেলমেট তো দিয়েছে টাকা দিল।
হ্যাঁ নিজে না নিজে না হেলমেট
নিজা।
চলো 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 চলো, সারা ঠিক আছে, এটাই তো সমস্যা।
হাজার টাকা লাগিয়ে যাবে, বুঝবে।
ঠিক আছে, তাহলে আসিস বাবু দিনকা চব্বিশ তারিখ।
ভিডিও করেন।
দেখো কাণ্ড, গল্পের তালে তালে না ব্যাগটা নিয়ে যেতেই ভুলে গিয়েছে। আসলে বুড়া যাবে আমার হেলমেটটা পরে, তো কাকু ওটা বারণ করছে কি না তোকে হেলমেট পরে যেতে হবে না, আর বুড়া বলছে না হেলমেট পরে যাব, না হলে আবার ফাইন দিতে হবে, এরকম আর কি। সে কারণে ব্যাগটা নিয়ে যেতে ভুলে গিয়েছে। আর এই যে সব ব্যবস্থা করা আছে অবশ্য, এত উপর নিচ উপর নিচ ওঠানামা কে করবে, তো দড়ি দিয়ে ব্যাগটাকে নামিয়ে দিলাম। আর এখানে জানো তখন আমি খেতে বসি, আমারও এক ফোঁটা মনে নেই, ব্যাগের ভেতরে চার্জার ছিল, হেডফোন ছিল, আমাদের পরার জন্য জামা কাপড়ও ছিল, সব মানে একটা ছোটো ব্যাগে আর কি ছিল। তো সেটা আবার তোমাদের দাদাভাইয়ের ব্যাগেও ভরে দিয়েছি, সব নিয়ে পালিয়েছে। তো অবশ্যই এখানে সেরকম সমস্যা হয়নি, কারণ যার চার্জার ছিল আর পরার জন্য তো ওর নাইটিগুলো আমার হয়ে যায়। আর হচ্ছে বাবুর অসুবিধা হয়েছিল, কারণ একটা ড্রেস পরে আজকে সারাদিন ও ছিল, স্নান করার পরেও আবার ওই ড্রেসটাই পরেছিল। আসলে এক মানে ব্যাগে একটাই পরে পরে তো একটাই আসবে, ব্যাগে আরও ছিল আর কি। তো এই যে দেখো জিমা বুনুর মামা মামিও চলে গেল, আর এখন শুধু আমরা দুই যা আর ভাই বোন, মানে দুই ভাই বোন আর কি, চারজন মোট আছি। তো যা এদিকে কাজও করছে, আর হচ্ছে ছোটো মাছের ভাজা, ডাল আর ভাত অলরেডি হয়ে গিয়েছে। তো এই যে দেখো একদিকে কাজ করছে, আবার একদিকে রান্নাও বসিয়েছে, দুই দিকে ছোটাছুটি করছে।
আজকে বিকাল থেকে দুজনেই এই যে এখানটায় আছি শুয়ে।
গরমের হাত থেকে বাঁচার জন্য এই জায়গাটা না খুবই ঠান্ডা, বেশ ভালো লাগছে। মেঝেতে আর কি আমরা শুয়েছি বালিশ নিয়ে, অনেকক্ষণ গল্প করলাম, গল্প করে হাসাহাসি করতে করতে মানে পেট ব্যথা।
পেট ব্যথা আর কান্নাও, আমার তো চোখের জল বেরিয়ে গেছে হাসতে হাসতে।
আজকে আজকে আমাদের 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 বাড়ির সবার নিয়ে আজকে আমরা কথা বলছি, শ্বশুর মশাইকেও ছাড়িনি যে বাবাকে কি শাস্তি করা যায়। ওই বাবাটা জানিস, বাবাটা আমরা যে কি ভিডিও করে আনো যে কিবা যে বাবাকে নিয়ে না একটা ভিডিও করেছিলাম হচ্ছে ইয়ের বাবার হাতে যে রান্না খাই আমরা,
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
মনে হচ্ছে যে উড়ে গেল।
গাড়ির আওয়াজ। না না, কোনো গাড়ির আওয়াজ।
বাপরে, এত এত ইয়েতে যায়, মনে হচ্ছে যে হেলিকপ্টার যাচ্ছে। তো বাবাকে নিয়ে ভিডিও করেছিলাম যে বাবার হাতে রান্না খাওয়ার জন্য, ওই ভিডিওটা দেখিনি আর বাবাটা জানিস, আর বাবাটাও কিন্তু আমার বেশ করে করছে ওর হাতে রান্না খাওয়াতে বাকি হয়ে গেল খালি।
খাওয়ার জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
কি যেন একটা প্রথম বুঝা পাওয়া না, কিন্তু যে এটা তো আমরা ঢুকে আনো সে খুব হাসের আর কিছু ওই ওটা হচ্ছে কি করতো।
না না, কেন কি কি যে মানে বাবাটার মানে যেহেতু রান্না মানে পছন্দ হই কি নি, হ্যাঁ, এ মানে এটা রান্না খেতে চাইছে না, ওটা রান্না খেতে চাইছে না।
হুম হুম হুম।
তো আমরা বলছি যে আমরা সবকিছু মানে জোগাড় করে দেবো আর বাবাকে দিয়ে মানে রান্না করাবো।
আর বাবা ওই ভিডিওটা বাবা দেখেছে, হ্যাঁ মানে আমার ননদের মোবাইলে দেখেছে, দেখে আমি গেছি আর আমাকে শুনিয়েছে কথাটা। তো আজকেও আবার বাবাকে নিয়ে ভিডিওটা মানে কথা বলছি আর কি, বাবার বাবা নিয়ে। তো বাবাকে আমরা শাস্তি দেওয়ার জন্য ভাবছি, আমাদের রুমে তো প্রচন্ড গরম, তো ভাবছি কি যে বাবাকে না আমাদের ঘরে ঢুকিয়ে দিয়ে আমরা যে এখন যেখানে থাকি বাবাকে হচ্ছে ঢুকিয়ে দিয়ে বাইরে থেকে তালা লাগিয়ে দিতে হবে। এটা ওর বুদ্ধি অবশ্য, আমার না। হচ্ছে বাইরে থেকে তালা লাগিয়ে দিয়ে আর সব জানলা দরজা লাগিয়ে দিয়ে দিতে হবে, মানে
না, আমি ও কথাটা বললাম এই জন্যই যে বাবার নাকি খুব ঠান্ডা, মানে সবসময় বাবার ঠান্ডা, তো কাশি ঠান্ডা।
কাশি, সেই জন্য আমরা ভালোর জন্যই অবশ্য বলছি।
তো আমি ভাবলাম কি যে ওদের রুমটা না খুব গরম, মানে যেখানটায় দিদিরা থাকে ওখানে খুব গরম। তো ভাবছি ওখানটায় বাবাকে রাখতে হবে, তাহলে একদিনে কাজটা সেরে মানে ওর যতগুলো ঠান্ডা আছে মানে ভেতরে সব বেরিয়ে যাবে।
হ্যাঁ সব হয়ে যাবে। আর আজকে না আমরা গেলাম না, হ্যাঁ বাবু আর আমার যাওয়ার কথা ছিল, আর তোমাদের দাদা ভাই হচ্ছে আসবে না আজকে, তো সেই জন্য এই যে যেতে দিল না।
হ্যাঁ
আর ভাবছি আবার যে গিয়ে বাবু আর আমি তো একাই থাকতে হবে, সে কারণে গেলাম না। আর বাবু বুনি দেওর গিয়েছিল, বাইরে নিয়ে গিয়েছিল।
ওরা ঘুরতে গিয়েছিল বাইরে,
হ্যাঁ, আমরা পূজা শুয়ে শুয়ে এখানে অবশ্য আজকে না অনেকক্ষণ ভিডিও করিনি, সেই সকালে ভিডিও শেয়ার করেছি, মাঝখানে করিনি।
আড্ডা দিচ্ছি।
আজকে সারাদিন শুয়ে শুয়ে কাটিয়েছে। ও অবশ্য প্রচুর কাজ করেছে একা হাতে সব,
না না, ও কাজ করেছে।
আমি কিচ্ছু করি, আমি সারাদিন শুয়েছিলাম। এই যে এখন সবে ঘুরে আসছে।
কি খেলে? কি খেলে? কি খেলে?
ওগুলো কিছু হয়নি,
আ কি খেলে গো?
তাই কিছুই হয়নি।
বাবা
বাবু খালি একটা ইয়ে খেয়েছে, ঠান্ডা নাকি
ব্রাউন। ও কি খেলো জিমা? কি বলছে? কি খেলে দেখো, কি
খেতে চাইছিল মনে হয়। মাজা একটা নিয়ে না, এসব ঠান্ডা।
ও তো বাবু কি খেলো? ওখানে ভিডিও করে তাকে দিয়ে।
কে এটা? কে এটা? জিম্মা বুনু। তো বন্ধুরা আজকে আমাদের সকাল সকাল খাওয়া হয়ে গিয়ে এখন বুড়িকে ঘুমাতে গেছে যা ওই ঘরে, মানে বাবু দেওর আর হচ্ছে বুড়ি ওই ঘরে ঘুমাবে, আর দুই যা আমরা এই রুমে ঘুমাবো। তো ঘুম পাড়িয়ে আর কি এখানে আসবে। আর তোমাদের দাদা ভাই তো আজকে বাড়ি আসবে না, সে কারণে বিশেষ করে আরও আমাদের ওইখানে যাওয়া হলো না। ফার্স্ট টাইম আজকে আমরা ওখানে থাকলে আর কি একা থাকতাম। সে আজকে যেহেতু বাড়ি গিয়েছে আসবে না, কালকে একটুখানি কাজ আছে, তারপর সোজা নাকি অফিসে যাওয়ার কথা ওর, একবারে সে বিকেলে বাড়ি যাবে। আর আমরা সকালেই যত তাড়াতাড়ি বাড়ি যাবো, কারণ বাবুর কালকে স্কুল ধরতে হবে আর কি। তো সে কারণে রাতটা থেকে সকালে আমরা এখান থেকে চলে যাব। আর আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ যেন সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হ্যাপি থেকো। তো যা আসুক তারপর আরও গল্প হবে, অনেকক্ষণ আছে গল্প করে তারপর ঘুমাবো। আমাদের গল্প না কিছুতেই শেষ হচ্ছে না, মেয়েদের ব্যাপার তো, মানে এখান থেকে ওখান থেকে এখান থেকে গল্প নিতে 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 অনেক বড় গল্প হয়ে যাচ্ছে আমাদের। আর এখানে বেশ দেওয়ার মানে যাদের এখানে না থাকতে বেশ ভালো ঘর, ওখানে রুমগুলো আর কি ঠান্ডা। আমাদের ওখানেও অবশ্য একটা রুমে ঠান্ডা, যেখানে আমরা ঘুমাই সেই রুমটাতে ভালো, আর পাশের রুমে এত গরম, মানে রোদ্রুটা পুরো বিকেলের রোদ্রুটা ওই ঘরে পড়ে, সে কারণে আর কি। তো তাহলে।